আজকে এলাম এই প্রোডাক্টটা, এটা একটা মাইক্রোফোন যেটা ভিডিও করার সময় লাগে, সেটা আপনাদের দেখাবো। দেখি এর ভিতরে কি আছে, আপনারা ধীরে সুস্থে ভিডিওটা দেখেন। এই যে হচ্ছে সেই মাইক্রোফোন, দেখা যাক সাউন্ড কোয়ালিটি কেমন, তাও আমি দেখানোর জন্য চেষ্টা করব, আপনারা যেমন দেখেন। এটা হচ্ছে মোবাইলের সাথে কানেক্ট করা লাগে, এটা হলো সেটা, আর এটা হলো আমার এইখানে রাখতে হবে, ঠিক আছে? এটা হলো সেটা। তো আমি দেখাইতেছি আপনাদের, আপনারা সাথে থাকেন। এটা মোবাইলের সাথে রাখতে হবে। তো এটি দিয়ে পরীক্ষা করতেছি, দেখেন মানে কেমন শোনা যায়, আমি আপনাদের শোনাবো পরে। তো দেখা যাক মোটামুটি। তো 400 টাকার মধ্যে মোটামুটি আর কি যা হয়েছে, 400 টাকায় কি পাওয়া যায়, হাজার হাজার টাকা হলো এর দাম, সেখানে আমি 400 টাকায় কিনছি। তো বক্সের মধ্যে ছিল এইটা ছিল। আর একটা ইউএসবি পোর্ট দিছে টাইপ সি, এটার সাথে দিছিল। এটার বাক্স হচ্ছে এইটা, ঠিক আছে, এটা ছিল। এটার সাথে এই কাগজটা, এই কাগজটা, এই কাগজটা দেওয়া হয়েছে। এখানে কোনো কাজে লাগবে না, এটা কোনো কাজে লাগবে না। এটা আছে একটা ম্যানুয়াল। তো এই হলো দিছে, এর দাম দিছে হলো 450 টাকা দাম। অনেকে অনেকের কাছে যেভাবে যেভাবে পারে নিয়ে থাকে। যাই হোক, দেখা যাক কেমন হয়েছে।
তো ওই ভিডিওতে ছিল এটার সাউন্ড, এখন হলো মোবাইলের সাথে আমার কানেক্ট হইতেছে, এটা হলো এটা ছাড়া হইতেছে। তো ওইটা হলো এটা সাউন্ড, আর এটা হলো আমার এই মোবাইলের সাউন্ড, দুইটা মিলে কেমন হয় অবশ্যই জানাবেন, ঠিক আছে?